ফার্স্ট করছেন কি?
এই ফার্স্ট আমরা আধার কার্ড জমা করেছি।
জমাটা কোন জায়গায় করেছে?
যখন জমা করেছি মানাড়া গ্রামে।
মানাড়া গ্রাম। কার সাথে ওটা?
সন্তোষ মাহাতোর সাথে।
যাই হোক, ওটা প্রাইস কত আছে?
প্রাইস আছে 51,000।
51,000।
কেউ বলছে আমি নাড়ু বলছি, কেউ বলছে নাড়ুর বেটা বলছি।
ছাতা, কালো ছাতা দেখলেও দৌড়ছে।
কালো ছাতা দেখলে?
হ্যাঁ।
তা ছাগল টাগল বাচ্চা আছে নাকি?
ছাগল কেউ মানছে না, ছাগল একটা মুড়াই দিয়েছে অলরেডি।
ও বাবা রে, তাহলে এটা আগে ঘটনা ঘটে হালি হালি।
হ্যাঁ, হ্যাঁ।
হ্যালো ভাই, আমি নাড়ু বলছি, কাঁটা দিন।
নমস্কার, আমি Uttam, আপনার স্বামী Uttam ইউটিউব চ্যানেল। তো চ্যানেল তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এরকম দৈনন্দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। তো আজকে যে ভিডিও আপনার সামনে আমি তুলে ধরবো সেই ভিডিও ধরবো এবং এই কাড়াটি নতুন কাড়া ক্রয় করেছেন এবং সেই কাড়াটি জোড়ার ব্যাপারে এনারা কি বলছেন, কিরকম কি হচ্ছে না হচ্ছে তার সুবিস্তারে এখানে মালিক রয়েছে, ওনার মুখ থেকে বিবরণ আমি আপনাদের কাছে তুলে ধরবো। বলছি নমস্কার।
নমস্কার।
তো প্রথমে একবার বলুন আপনার নাম পরিচয়টা।
আমার নাম প্রণব কুমার মাহাতো, গ্রাম পোস্ট জাউড়া, থানা বড়, জেলা পুরুলিয়া, ওয়েস্ট বেঙ্গল।
তো এই যে কাড়াটা আর কি খেলা হবে, কার নামে খেলাটা হবে? মালিকটা?
মালিকটার নাম হচ্ছে অমর শঙ্কর মাহাতো। গ্রাম হ্যাঁ।
ওনার নামে মানে কাড়াটা খেলা হবে। ওনার বাড়ি এখানে নাকি?
হ্যাঁ, গ্রাম পোস্ট জাউড়া, থানা বড়, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম আপনার তো নতুন কাড়া কিনে,
হ্যাঁ, কাড়াটা নতুন নেওয়া হয়েছে।
মানে ওইটা আপনার কেনার পরে কি একবার লড়াই হয়নি?
না, আমরা একবার লড়াই করিয়ে নি।
এই ফার্স্ট করছেন কি?
এই ফার্স্ট আমরা আধার কার্ড জমা করেছি।
জমাটা কোন জায়গায় করেছে?
যখন জমা করেছি মানাড়া গ্রামে।
মানাড়া গ্রাম। কার সাথে ওটা?
সন্তোষ মাহাতোর সাথে।
যাই হোক, ওটা প্রাইস কত আছে?
প্রাইস আছে 51,000।
51,000 টাকা। তো ব্যাপারটা হচ্ছে এই কাড়াটা আপনারা ক্রয় করা মানে কতদিন হলো মোটামুটি?
ক্রয় করা আমরা দুর্গাপূজার সময় এনেছি, মাস দেড় মাস মতন হয়েছে।
দেড় মাস মতন হয়েছে।
হ্যাঁ।
তো কোন জায়গা থেকে এই কাড়াটা মানে আপনি কিনেছিলেন?
কাড়া লিয়ে আনছিল বাগদা।
বাগদা।
কোটশিলা থানা।
কোটশিলা থানা।
হ্যাঁ।
তো এই কাড়াটার রেজাল্ট কিরকম আছে?
রেজাল্ট আমরা যার কাছ থেকে নিয়েছি ও তিনবার লড়াই করেছে।
তিনবার লড়াই করেছে।
হ্যাঁ।
তিনবারের মধ্যে ফলাফল কি?
তিনবারের মধ্যে ফলাফল তিনবারই জয়ী।
আর এই ভাদরের 30 তারিখে একটা লাস্টে ওইটা করার পরে আমরা নিয়েছি।
মানে ওইটা গ্রামে লড়াই হয়েছিল কি বাইরে?
গ্রামে।
গ্রামে তিনবার লাগাইছিল, তিনবারই জয়ী আছে।
তিনবারই জয়।
হ্যাঁ।
তো এই কাড়াটা কেমন কি বড় সেটা দর্শক বন্ধুরা অবশ্যই দেখতে হবে ভিডিও শেষে, কি ক্যাটাগরি কাড়া ওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এখানে সদ্য আপনারা সন্তোষ মাহাতো মানে ওখানে নাম দিয়েছেন ওনার কাড়ার সঙ্গে।
হ্যাঁ, সন্তোষ মাহাতো কাড়ার সঙ্গে না 51,000 টাকা প্রাইজ হয়েছে।
সেখানে 51,000 টাকা প্রাইস আছে। যাই হোক, ওইখানে আপনারা এবার মানে নাম দেওয়ার পরে ক্ষেত্রে আপনারা কিরকম কি কমিটি মানে আশ্বাস দিয়েছেন?
কমিটি আশ্বাস দিয়েছে, বলেছে আমরা জানাবো, এখন তো টাইম আছে।
হ্যাঁ, টাইম আছে।
হ্যাঁ, কতগুলো আধার কার্ড পড়ছে, কি পড়ছে না পড়ছে, ওরা সবকিছু ইয়া করে জানাবো বলে।
আধার কার্ড আমরা দিয়ে আসিছি।
আধার কার্ড আমরা জমা করে এসেছি।
তো আপনারা কেনার পরে কি ঘরে একবার টেস্টিং করেন কাড়া?
না, আমরা একবার টেস্টিং করিনি।
হ্যাঁ, ভাদরের 30 তারিখে মেলায় করেছিল।
হ্যাঁ।
তো আপনাদের টেস্টিং করার জায়গা নেই কি?
টেস্টিং করা আমাদের জায়গা নাই, সেই অনুপাতে টেস্টিং করা হয়নি।
তো একটাই কাড়া আছে কি আরো কাড়া আছে আপনাদের?
না, একটাই কাড়া আছে।
একটাই কাড়া আছে।
হ্যাঁ।
তো যাই হোক, ওই কাড়াটা মৌসুম টৌসুম কিরকম কি আছে?
মৌসুম তো ভালো,
মৌসুম কাড়াটা দেখে নেবেন ভিডিওর মাধ্যমে, দেখান দিয়ে হবে।
তার মধ্যে বলি এখন আগাম যদি দর্শক
এখন মৌসুম ভালোই দেখাচ্ছে তো।
হ্যাঁ, মৌসুম এখন ঠিকই আছে।
আর ভাদরের 30 তারিখে মেলা হয়েছে।
হ্যাঁ।
আধার 30 থেকে এই কাড়াটা
হ্যাঁ, এই কাড়াটারই ভিডিও আছে,
হুম।
না বলি মিশির দিয়ে আসলে ধরুন যদি জোড়াটা দিয়ে দেয় তো লাগবে কেন কাড়াটা?
সেটাও দেখে নিতে পারো। কাড়া তো আগে।
হ্যাঁ, কাড়াই মাথা দিবে প্রায় তোমার 20-22 মিনিট লড়াই দেখাবো। যদি মাথা দেয়, মাথা দিলে লড়াই দুর্দান্ত দেখাবো।
হ্যাঁ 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 না, তার কারণ এত সুন্দর প্রাইজ রেখেছে এবং ওই ধারে
হ্যাঁ
হ্যাঁ, ব্যাপার হচ্ছে ওটা
ভোল্টেজ ওয়ালা কাড়া এরকম একটু জোড়া করল।
হ্যাঁ হ্যাঁ, যেহেতু আমরা হ্যাঁ
বলা যাচ্ছে সাহস করে যে 30 তারিখে মেলাটা পেরিয়ে আছে, 5 মিনিটের মধ্যে ওকে শেষ করে দিয়ে দুমদুমির কাড়া উঠলো।
ও
দুমদুমির কাড়ার সঙ্গে লড়াইটা হয়েছিল যুধিষ্ঠির মাহাতোর সঙ্গে।
যুধিষ্ঠির মাস্টার সঙ্গে
হ্যাঁ,
হ্যাঁ,
ওখানে কতক্ষণ মোটামুটি?
ওখানে 6 মিনিট ভিডিওটা আছে, আর না 6 মিনিট নেই, 11 মিনিট লড়াই হয়েছে, 6 মিনিট ভিডিওটা আছে।
5-6 মিনিটের মধ্যেই ফয়সলা হয়নি। হ্যাঁ, যাই।
11 মিনিট লড়াই, 6 মিনিট ভিডিওটা।
হ্যাঁ,
হ্যাঁ
যাই হোক, সমস্তটা ক্যাপচার করতে পারে নাই।
না ওদিকে
হ্যাঁ,
এখানে কিরকম কি আসলে?
ইউটিউব টিউটিউব ছিল না, ওরা এমনি ছেলে ওরা ইউটিউব করে ছাড়িয়েছে।
ও টেস্টিং ছিল কি মেলায়?
টেস্টিং লয় মেলায় উঠলো, কিন্তু ওদিকে ইউটিউব পার্টি নাই।
ও ইউটিউব পার্টি মানে এখানে ছিল না।
না,
না,
যাই হোক, তো আপনার এখানে ঘরে আছে কিরকম, তার থেকে বেশি তৈরি হয়েছে না?
ওর থেকে তোরই ভালো হয়েছে।
হ্যাঁ, ওর থেকে তৈরি ভালো আছে। কারণ মৌসুম, হ্যাঁ, জ্বর যদি আমাদেরকে দেয় তো আমরা লড়াই দেখাবো।
মানে জোর দিলে অবশ্যই। হুম হুম,
ছাতা, কালো ছাতা দেখলেও দৌড়ছি।
হ্যাঁ,
কালো সাথে দেখলে তাহলে ছাগল টাগল বাচ্চা আছে নাকি?
হ্যাঁ, ছাগল কেউ মানছে না, ছাগল একটা মুড়াই দিয়েছে অলরেডি।
ও বাবা রে, তাহলে এটা আগেই ঘটনা ঘটেছে না?
হ্যাঁ হ্যাঁ
হুম,
হালি হালি
হ্যাঁ, আগে ঘরে
না না, ঘরে আনি এখানে।
এইখানে আনার পরও
কালো জিনিস বলতেই দেখতেই পাচ্ছে না।
কালো জিনিস, তাহলে সেদিন তো বিপদ করে জ্বরটা দিয়ে দিলি।
হ্যাঁ,
আগে দিকে দেখতে হবে কালো জিনিসকে গুজরাতে হবে।
কালো জিনিস মানে যেমন কালো জামা পরে কেউ যায়নি,
না,
হ্যাঁ, কালো জামা আগে দিকে যেমন না ঢুকে।
আর আজকে ইউটিউবটা তো কালো জামা করে করছি।
হ্যাঁ হ্যাঁ, সেটা তো বলি না।
আইডিয়া বাগান
এখন কাড়াটার কাজ গেলে জামাটা খুলে যেতে হবে।
কার কাজ গেল কোথা গেঞ্জি
হ্যাঁ, এখন হ্যাঁ, ভিতরে ফোদা গেঞ্জি আছে
হ্যাঁ,
সাদা কি এমন
সাদা, হ্যাঁ, আমুল গোল্ডেরই বটে।
খুব ভালো। তো বলছিলাম ওইখানে মানে কেউ যেমন সাদা কালো জামা পরে আর কি আসে।
হ্যাঁ হ্যাঁ, মানে কাড়ার সামনে যেমন ওই কালো জিনিস পরে না আসে, জ্বরটা যদি আমরা পাই তো
হ্যাঁ, যদি জ্বরটা ধরুন দিয়ে দেয়, আর যেমন ওই আসরের কাড়ার সময় লিখবার সময় যেমন কালো জামা পরে আগে দিয়ে কেউ না যায়, কাড়া লড়াই পরে হবে
আগে দিকে যেমন কেউ না আসে। হ্যাঁ
তারপরে সেই আমরা তো নতুন হাসি,
মানুষকে লড়াই সম্ভব। হ্যাঁ
হ্যাঁ, আমার কাড়ার নতুন।
এবারে সন্তোষ দা ওটা ভাবনা চিন্তা করে দেখবে
হুম হুম হুম
হ্যাঁ
যদি নতুন হাসিকে উঠাবার চেষ্টা আছে পুরুলিয়ায়, এবং সব তো নামি নামি আসর বলছে সবাই, নামি কাড়া জিতে কাড়া, আমরা তার
হ্যাঁ
হুম
জিতে কাড়া লয় আর নামি কাড়া লয়, এখন আমরা নতুন হালে হালে উঠছি।
হুম,
হ্যাঁ ঠিক ঠিক।
এবারে ওটা যদি আর ভালো মন্দ লাগে তাহলে দিবে।
হ্যাঁ আর যদি
আমাদের দাদুর আমলে কাড়া থাকতো, বুঝলে?
এই হচ্ছে ব্যাপার।
ও মানে এর আগেও তাহলে আপনাদের কাড়া ছিল
হ্যাঁ, এর আগে কাড়া ছিল
হ্যাঁ, এর আগেও কাড়া ছিল,
থানায় কাড়া দিয়েছি, লাগানো কাড়া দেওয়া হয়েছে, কাড়া নিয়ে দেওয়া হয়েছে।
কিছু, রাম মাহাতোকে কাড়া দিয়েছি আমরা তখন।
সেই টাইমটা কি?
হ্যাঁ, সেই টাইমটাই
তখন ইউটিউব টিউটিউব কিছু ছিল না।
যাই হোক, মানে হ্যাঁ হ্যাঁ, তখন ইউটিউব নাই
এই তো আমার পাশে দাদু বসে
হ্যাঁ
বছর থেকে ইউটিউবটা
আছে, দাদুর আমলে কাড়া।
হ্যাঁ
শুরু হয়েছে।
রাম মাহাতোর ঘরের কাড়া গিলা ওখানে জানলেও জানি রে আমাদের ঘরের এই কাড়া।
ও ঠিক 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 ঠিক। তো ব্যাপার হচ্ছে এই কাড়াটা ফার্স্ট লড়াই এখানেই আপনারা দেখাচ্ছেন
হ্যাঁ,
হ্যাঁ,
না?
ওইখানে আমরা 2-3 জায়গায় আরো দেওয়া হয়েছিল, তাও আজকে করে করে কেউ আসে নাই, তার জন্য বলি তাহলে এখানে দেওয়া যাক যদি।
হ্যাঁ হ্যাঁ, তিন চার জায়গায় দেওয়া হয়েছে, জোর পাওয়া যায়।
লাগবো তখন বীরের সঙ্গে লাগা ভালো।
হ্যাঁ, লাগা মানে বীরের সঙ্গে বলা জিনিস কোনো বলা যাবে না।
এটা কি করে ভরসা নাই।
এখন বীর বীর কাড়া গেলেও মাথা না দিয়ে পালাচ্ছে,
এবার দিতে
হুম হুম হুম, সেটা
তাহলে তুমি কি করে ভরসা করে বলবে যে না মাথা দিবে কি? তো যদি কাড়াই মাথা দেয় 20-22 মিনিট লড়াই দেখাবো।
না, আপনার একটা মৌসুম দেখে তো বলা যাবে ঘরে কিরকম কি
না, মৌসুম তো কাড়া ঠিকই আছে।
মৌসুম
ঠিকঠাক ঠিকই আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ
তারা ছাড়লেই মৌসুম
হ্যাঁ, কাড়া ছাড়িলে মৌসুম নিয়ে নিছে, কাড়ার মৌসুমের
মানে মৌসুম নিলে।
কালো গায়ে দেখলেও ছুটছে,
কোনো। হ্যাঁ,
ও, তাহলে মানে
ফাঁকা না হলে খোলা যায়নি।
মানে ঢের লোক না হলে তাহলে কাড়াটা ঘুরা যায় না আসলে।
খোলা যায় না।
ট্যাকেল করার একটা ব্যাপার আছে।
না ফাঁকা হলে একাইও তুমি পারবে নিরিবিলি সময়, কিন্তু হ্যাঁ না না মানুষ
ও নিলিবিলি তাহলে মানুষ টানুষ করুক কেন?
না, মানুষ শোনাশুনি এখন কিছু করে নাই।
তাহলে কালো গাড়ি থাকলেও তো ফের আছে।
হ্যাঁ, কালো জিনিস দেখলে।
গাড়ি টাড়ি না, এমনি আগে দিয়ে কালো দিন ছাতা মাথা হেরি ফেরি ভাবছি কাড়া বটে।
হ্যাঁ হ্যাঁ,
ও মানে তাহলে রাগটা হয়ে গেছে।
হ্যাঁ তো এই সদ্য মেলা না, 30 তারিখে ভাদর মেলা পাই দিয়েছে।
হ্যাঁ, সেই রাগটা এখন আছে।
আছে
হ্যাঁ,
মানে তাহলে এখানে জড় দিলেও মনে হয় ঝাড়ে কথা বলবে না।
না,
না না ছাড়িয়ে কথা বলি।
ঠিক ঠিক। তো আশা কমিটি কি বলতে চাইবেন জোড়ার ব্যাপার আপনারা?
কমিটিকে বলে যাই যে জোড়াটা যদি আমাদেরকে দেওয়া হয় তাহলে আমরা দর্শককে নিরাশা করবো না, আর এবং ভালো হোক জোড়াটা দিলে আমাদের
হুম,
নতুন হাসি।
নতুন হাসি।
হ্যাঁ পুরুলিয়ায় নতুন এইটা সময় ইয়াটা দেখা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ নতুন নতুন তো সবাই পুরনো রসিকে সবাই
মানে একেবারে বলি তাহলে
হ্যাঁ
লাগাচ্ছে, পুরো নতুন লাগু তো দু একটাকে উঠাতে হবে, চান্স তো দিতেই
চান্স তো দিতে হবে সবাইকে।
হ্যাঁ
হবে। হ্যাঁ হাসি নতুন হলেও কাড়া তার নতুন নয়, কাড়া পুরনোই কাড়া।
হ্যাঁ হ্যাঁ, সেটা ঠিক কথা। হাসি গ্লাস দু নতুন আছে নম্বর।
হ্যাঁ তাহলে পুরুলিয়া বাড়বে কি করে যদি পুরনো লাগে সবাই ওইটাকে যে দিতে থাকে।
হ্যাঁ,
হ্যাঁ, সেটা
পকোড়ি যদি সবাই রসগোল্লা লাগে, পকোড়ি লাগেও তো খাই আর রসগোল্লা করতেই হবে।
হ্যাঁ, তো কি করবে এখন, ঢের হবে।
হ্যাঁ
আর ব্যাপারটা আপনারা তো বলছেন যে কাড়া ছাড়ে কথা বলবে না এখন, যেরকম দর্শক বন্ধুরা ভিডিও বেশি লম্বা করবো না, চলুন কাড়াটি আপনারা দেখতে থাকুন।
না।
আর বলছি একটা জিনিস বলা যায় না, লড়াইটা কতদিন আছে? দর্শক যদি জানতে চায় আপনারা ওখানে যে কতদিনে ওখানে লড়াইটা আর কি আছে, মনে কি আছে?
অজ্ঞানের 19 তারিখে।
ওখানে 19 তারিখে ওখানে মানে লড়াইটা আছে, যদি জোর দেয় সেই দিন অবশ্যই আপনারা কাড়া সেখান থেকে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, চলুন দর্শক বন্ধুরা এরপর কাড়াটি দেখতে থাকুন। নমস্কার।
আহা, এই লোকের কাছে শুনেছি কথা, কি কি আরে ভালোবাসা এ বড় ব্যথা হে। এ এ আরে বাচ্চা রে, এ দাদা লোকের কাছে শুনেছি কথা, আরে ভালোবাসা বড় ব্যথা হে। ও যে তোদের মাথায় এ দাদা চোখের লেখাই লটকে গেলি, পিরিত ছাড়তে পারি আর হে।
ও হো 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 হো।
এ দাদা চোখের লেখাই আমি লটকে গেলি, ও পিরিত ছাড়তে পারি আর হে। এই ভালোবাসা শুধু অভিমান, এই ভালোবাসা যারা করে, এই ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান, ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা যারা করে বুক হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান হে। ভালোবাসা শুধু অভিমান। বলো হরি বল, বলো হরি বল, বলো হরি বল, হরি বল, বল রে, বলো হরি বল, হরি বল, বলো বলো বলো। ভালোবাসা যারা করে হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা যারা করে হয়ে যায় পাষাণ হে। ভালোবাসা শুধু অভিমান হে। ভালোবাসা শুধু অভিমান। ভালোবাসা শুধু অভিমান, ভালোবাসা শুধু অভিমান।
নমস্কার, নমস্কার মাননীয় সুধী দর্শক মণ্ডলী, আপনারা নিজ নিজ জায়গা নিয়ে মেলার শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসে যান। এতক্ষণে মাঝিড়া ইউনিভার্সাল ছৌ একাডেমি অর্থাৎ তপন কুমার মাহাতো ও তার ছৌ সম্প্রদায়ের পক্ষ থেকে আপনাদের এই আলোক উদ্ভাসিত রঙ্গমঞ্চে আমরা শুরু করতে চলেছি আমাদের দ্বিতীয় ছৌ নৃত্য নাট্যপালা।